মোর তো শরীরে তো
না, হ্যাঁ বা।
ভিডিও করেন না তো।
করুক, করুক।
মোহাম্মদ তৈয়ব আলী।
মোহাম্মদ তৈয়ব আলী। এটা গ্রামের নাম কি?
পশ্চিম দেবু।
পশ্চিম দেবু। হ্যাঁ। থানা?
পীরগাছা।
আচ্ছা, কি বিষয়টা আপনার একটু জানতে চাচ্ছি, বলেন তো।
জানবেন, আমি জমি দিছিলাম আমার ওয়াইফক, হ্যাঁ, সেই জমি বিন্দুবাল আমি নিজে চলবে না পায়ে দিছি। এখন আমার তো সেবা তো দূরের কথা, এখন টিবাও চিটারি করছে, বেটিরে আমার চিটারি করছে। বেটি দিয়ে চাচ্ছিলেন 1.5 দোন, হ্যাঁ। সেই জায়গায় দিয়েছে 5 দোন।
আসি শুনি আমরা মখবই নাগে দিছে। একজন এবার পাশে আমার যার সাথে কাজিয়ে বাজছে, ছেলে ছেলে কাজিয়ে বাজছে, ছেলে ছেলে কাজিয়ে বাজছে। আমি বলি, সেটা শেখ কয়া আছি, বলে, আমি বাড়ির কাজিয়ে করি, আমি বলে, যাই শেখ কয়া আছি। ছেলে ছেলে কাজিয়ে হয়েছে, সেটা ডাঙানি গেছে। আমি ওখান থেকে আসি, আসতে কন আসছে বলে, এ মাগির বেটিক বাড়ি খেয়ে দেওয়া লাগবে, এ মাগির বেটি এলে সোজান তো এই মাগির বেটিটা সাকে আমাকে সব টাঙায়। ওই তো না কি করে, না কি করে, আমার সাথে মরে কে? এ কথা কওয়ার সাথে আমাকে একে চারজনে ঘাত ধরে ডাঙ্গা ডাঙ্গি বাড়িকে ঘর দুয়ার তাড়ি ওই যে ভাঙছে, ভাঙি দিয়েছে।
আচ্ছা, আর একটু বিষয় যে আপনার স্বামী বললো যে আপনাকে জমি দিছে।
আমার স্বামী দিছে, আমি স্বামী দিছে, পুষ করে স্বামী দিছে, আমার স্বামী দিছে জমিন, জমিন আমার ছেলের নামে লেখা রেখেছে। সত্যি কথা। আমার বেটি কইছে মার নামে দে, সবাই পাবো। তারপর সে গন্ডগোল, আমি বেটিক দিছি। এলা আমার কি করেন কর। কথা শেষ।
না, এখন যে জমি কতটুকু?
108 বিঘা।
108 শতক। হ্যাঁ। তো এখন যে আপনার স্বামী অচল, আপনি দেখতে পাচ্ছেন না?
আমার জামাইটা 3 দিন বিচার করছে, ও খায় না, ও খায়, আমি বেটি ধার ধারি না। তা আমি কি করবো? ওই যে ও বেটা দেখে খায়, আমার জামাইয়ের ধার ধারে না। বেটা তো আমি
আচ্ছা, আমি একটু প্রশ্ন করি, আপনার স্বামী আপনাকে জমি দিল, আপনার স্বামীকে আপনি দেখাশোনা করবেন?
হ্যাঁ। দেখাশোনা করে, তাই করে আমি কয়, আমি বেটি জামাই ধার ধারি নে, আমি ঘর পাই ধার ধারি নে, আমার নুনু কথা ধার ধারি নে, মস্তি কথা ধার ধারি নে, কাপড় ধার ধারি নে, আমি কিছু জানি, আমি বেটা বেটি খাবো। আমি কই না, আমার
না, জমিটা আপনাকে দিল, আপনি আবার বেটি কি কারণে দিলেন?
বেটিকে দে, ও বেটার জন্য এলাই, বেটা আরগুলো শোক যে বেটা, ছোট বেটা দিচ্ছে।
মানে বাপেরগুলো সব ধার হয় না, ছয়
আমার না বেটিক দিচ্ছে, এটা আমার কি
বলতেছেন ভালো কথা। আমরা হলো ওনারাই লিখিত প্রমাণ দিছে, ধরো এও মানে থানায়, সেখানে বলছে এটা নিয়ে তিনবার চারবার এসআই বাড়িতে আসছিল, আবার গোলঘাট বসছে। তো আমরা কইছে বলে এটা কি করবেন? আমরা কইছি শোনো, বাবা মা যদি 50 বছর থাকে, আমাদের মায়ের ঠিক আছে, আমরা যদি হয় একদম পাইলে নয়, আটজন বেশি নিছি, এইটাই তো। তাই আটজন নেকবে, পাঁচজন, এটা বড় কথা নয়। তা এই জমিটা আমাদের বাবা মা যদি 40 বছরকে 50 বছর থাকবে, দুইজনে আবাদ করি খাইবে, আদি দেবে, কন্ট্রাক্ট দেবে, দুইজনে করি ধরি খাইবে। আমাদের এখানে কোনো আসার প্রয়োজন নেই, একটা আইলেও তো আমরা পাড়া দেবো না। কিন্তু বাবাকে আমার মায়ে দেয় না, খাবারে দেয় না, ভোগ দখল করবে দেয় না, ধান দানে দেয় না। তখন আমার মায়ের জমি আমার মায়ে খাইবে, মনে করো। আমরা তো কইছি 50 বছর যদি বাপ মা বাঁচতে 50 বছর খাও, জমি আমাদের নামটা থাকবে আর আমরা করি খাইবে। আমরা চাই এইটে, কিন্তু আমাদের বাপ মা এইটে চায় না। আমার বাপ চায় না, আমার মা তো চায়, এলাও আমি তাই স্বামী নিয়ে করি। শোনেন, আমরা কইছি জমি আবাদ করি খাইবেন, শর্ট পড়বে আমরা মাসে মাসে তিন বোনে 500 করে টাকা দেবো খরচ, প্রতিবন্ধীর টাকা পায়, তো আমার কোনো অভাব নাই।
তার অভাব
আমার বাপের ৫ দোন মাটি যদি কন্ট্যাক্ট দেয় ২.৫ দোন পাইবে ভাগে, ২.৫ দোন মধ্যে ৮ দোন জুলতে আমরা উশি খাই, ২ দোন মাটি বিক্রি করলে তার নুন মরিচের টাকা আইবে, তাই প্রতিবন্ধী টাকা আমরা দেবো। আমাদের মা তেল সাবান কাপড় চোপড় আমরাই তো দিই, আমার বাপও কাপড় চোপড় আমরাই দিছিলাম। এই আমার মা বাই করে দিতেছে ভালো কথা, আমার মায়ের যেখানে অংশ সেখানে আমার মা থাকে। এখানে যদি আমার বাপ আসে তাই করি ধরি খাইবে, আর যদি না আসে তাই ছেলের কাছে থাকলে থাক। যখন আমার বাপের জন্য দরজা খোলা।
রেখা।
খারাপ। আচ্ছা, এই যে আপনার শ্বশুরের কি অবস্থা একটু বলেন, জানতে চাচ্ছি।
আমার শ্বশুর যে অসুস্থ, সেই হিসেবে ওনার ওয়াইফ হিসেবে উল্লেখ করা লাগে না, সেগুলা বেটার বউ হিসেবে করা যায়? ওনাকে একটুও দেখতে পারে না, কাপড় চোপড় ধোয়া হ্যাঁ, ওনাকে দেখতে পারে না আমার শাশুড়ি ননদেরা আর এই আমাদের সাথে থাকে নাকি ওরা আসিয়া কয় মার বাপের গলা টিপি ধরে মারা হইলো না কেন, দেখতে পারে না কে আমাদের সাথে কয় পছন্দ।
কারা দেখতে পারে না? কেউ দেখতে পারে না। তোমার গ্রাম বাবার নাম কি?
মোহাম্মদ আজাদুল ইসলাম, পশ্চিম দেব, তৈয়ব আলী। বিষয়টা হচ্ছে মনে করেন এখানে জমি আবাদ করে আমার বাবা গার্জিয়ান হিসেবে আমি তার আছি, যে এখন সেই যে জমি আবাদ করে সেই জমিতে মনে করেন এখন আমার মা গতকাল সবকিছু নিয়ে আসে এক জায়গায় করে নিয়ে আসে, এখন ওখানে থাকবে না। এখন যে জমি যাওয়ার কথা সেই জমি না যায় এইখানে জমি আসছে, এই আবাদি জমি। এখানে মেশিন আছে, বোর্ডিং আছে, সেগুলো না করে ধান কাটিয়ে সেই ধান বাড়া ধান কাটিয়ে সেগুলো নষ্ট করে এখন সেখানে এসে ষড়যন্ত্র করে এগুলো তার মেয়ের বুদ্ধি শুনি এগুলো শুনি এখানে এসে বাড়ি করতেছে। এখন বাড়ি করতেছে সেই জায়গাটাকে, আর সেখানে মামলা অবস্থায় ছিল, মেশিনও ছিল এখানে, দেখেন মেশিনের ঘরে ছিল এখানে, সেখানে সেটা ভাঙিয়ে এখন এই যে এরকম কাহিনীগুলো করতেছে। আর এখানে মনে করেন জমিতে যে আছে সেই জমিটাও নষ্ট করছে, আর এখানে জমিতে মামলা অবস্থায় আছে, তাই দুইজন নোটিশও পাইছে, ইনজাংশনের নোটিশ পাইছে এবং হেবাজে ঘোষণা বাতিল সেটারও নোটিশ পাইছে। রায় আসবে তারপরে তাই পাবে, কিন্তু এরকম করতেছে এখন এই যে কাহিনীগুলো আজকে এরকম করছে।
আর শ্বশুর অসুস্থ, আজ 12 বছর না 15 বছর হলো অসুস্থ হয়েছে, প্যারালাইসিসে পড়িয়েছিল। আমার স্বামী সুন্দর করছিলাম, মানে দেখাশোনা খেলে দিলে কাপড় চোপড় ধোয়া আমরা বউরা করছি।
দেখভাল অধিকার কার আছে? একলাই করবে।
আগে তো এ ছিল না, এ তো ছোট, এ ছিল না, আমি করছিলাম। আমি করছি দেখি আমার সাথে আমার স্বামীর সাথে মোট কথা মা ছেলের সম্পর্ক নষ্ট হয়ে গেছে। আমার দাদি শাশুড়ি আমার স্বামী মানুষ করছে দেখিয়ে আমার স্বামী ঠগেয়া এই জমিগুলো এরা নিছে।